World of sort of mousing around and keyboarding around and typing will feel as alien as it does to Gen Z to sort of use DOS.
বিশ্বের অন্যতম টেক জায়ান্ট মাইক্রোসফট কল্পনা করছে আগামী কয়েক বছরের মধ্যে এমন উইন্ডোজ আনার, যেখানে কি-বোর্ড ও মাউস থাকবে না। এর পরিবর্তে আসবে নতুন এআই প্রযুক্তি। এই প্রযুক্তি কীভাবে কাজ করবে সে বিষয়ে ধারণাও দিয়েছে প্রতিষ্ঠানটি। সম্প্রতি চ্যানেল 24-এর একটি প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। মাইক্রোসফট ইউটিউবে একটি ভিডিও পোস্ট করেছে। সেখানে প্রতিষ্ঠানটি বলেছে, এআই প্রযুক্তিবিদরা আগামী ৫ বছরে ল্যাপটপ এবং ডেস্কটপের সঙ্গে আমাদের যোগাযোগ পদ্ধতিকে নতুন করে সংজ্ঞায়িত করবে। ওই ভিডিওতে আগামী ৫ বছরের মধ্যে উইন্ডোজের সঙ্গে আমরা কীভাবে যোগাযোগ করতে পারি তার একটি ধারণা তুলে ধরা হয়েছে। ভিডিওটির শিরোনামে দেওয়া হয়েছে মাইক্রোসফট উইন্ডোজ ভিশন 2030। ভিডিওতে মাইক্রোসফটের এন্টারপ্রাইজ এবং ওএস সিকিউরিটির corporate vice president David Weston বলেছেন, মাউস চালানো, কি-বোর্ড ব্যবহার করা এবং টাইপ করা আগামীতে অপরিচিত মনে হবে। 2030 সালের মধ্যে মানুষ কম্পিউটারের সঙ্গে চোখ দিয়ে কম কাজ করবে, বেশি কাজ করবে কথা বলে। মাইক্রোসফট চায় আগামী বছরগুলোতে ব্যবহারকারীরা তাদের ডেস্কটপ এবং ল্যাপটপের সঙ্গে কথোপকথনে জড়িয়ে থাকুক, কারণ এটি যোগাযোগের আরও স্বাভাবিক রূপ। ওয়েস্টন আরও বলেন, উইন্ডোজের ভবিষ্যতের সংস্করণটি মাল্টিমডেল হবে, যা ব্যবহারকারীদের সঙ্গে কথা বলবে, অঙ্গভঙ্গি করতে, এমনকি কিছু দেখতে এবং মেশিনকে প্রতিক্রিয়া জানাতে সাহায্য করবে। এটি সরাসরি বিজ্ঞান কল্পকাহিনীর মতো শোনাতে পারে, তবে মাইক্রোসফট সক্রিয়ভাবে প্রযুক্তিতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে। গত কয়েক বছর ধরে টেক জায়ান্টটি উইন্ডোজ এবং অফিস সহ বিভিন্ন পণ্যে তার এআই চালিত চ্যাটবট কোপাইলটকে একত্রিত করেছে। প্রযুক্তিগত দক্ষতার ক্ষেত্র এবং নিরাপত্তা সম্পর্কে বলতে গিয়ে ওয়েস্টন বলেন, আগামী ৫ বছরের মধ্যে ব্যবহারকারীরা এআই চালিত নিরাপত্তা বিশেষজ্ঞ নিয়োগ করতে পারবেন। এআই এর মাধ্যমে মানুষের মতো করে ব্যবহারকারীদের সঙ্গে যোগাযোগ করা যাবে। এটি ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার মালিকদের জন্য নিরাপত্তা পরিষেবাগুলো অ্যাক্সেসযোগ্য করে তুলতে সাহায্য করবে। এআই বিপ্লব সম্পর্কে ওয়েস্টন বলেন, অদূর ভবিষ্যতে প্রযুক্তিটি স্প্রেডশিট তৈরি, ব্যয় প্রতিবেদন তৈরি এবং অন্যান্য জিনিসগুলোকে অপ্রয়োজনীয় করে তুলবে এবং আমরা যে সময় ব্যয় করি তার একটি বড় অংশ পুনরুদ্ধার করতে সহায়তা করবে।